আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের নেই আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এই সপ্তাহে কি কি সরকারি এবং বেসরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা সরকারি চাকরি সরকারি এবং বেসরকারি চাকরি সার্কুলারের শিরোনাম এবং এবং বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আপনারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলের অর্থাৎ RT Jobs Life YouTube চ্যানেলের ভিডিও সেকশন ঘুরে দেখে আসতে পারেন। এখানে দেখেন অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, যেমন প্রাণী সম্পদ অধিদপ্তর আজকেই আজকে থেকে আবেদন শুরু হয়েছে, কর কমিশনার চট্টগ্রামে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এছাড়াও চলমান সকল সরকারি চাকরি সার্কুলার নিয়ে একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে। গত সপ্তাহে যে যে সার্কুলার চাকরির সংবাদ পত্রিকায় বা চাকরি খবর পত্রিকা প্রকাশিত হয়েছে তার ভিডিও আপলোড দেওয়া আছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সার্কুলার চলমান রয়েছে, তারপরে সমাজসেবা অধিদপ্তরে চলমান রয়েছে। আপনি আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশন ঘুরে দেখে দেখে নেবেন কোন কোন সরকারি চাকরির সার্কুলার আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন, সেগুলাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি। উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় যেই সকল চাকরি সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তার বিস্তারিত। প্রথমে আমরা প্রথম পৃষ্ঠায় নিয়ে কথা বলবো। প্রথম পৃষ্ঠায় যে প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় বরিশালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রাখা হয়েছে একশত জন। এখানে দেখেন স্বাস্থ্য সহকারী বিরাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এছাড়া আরও কয়েকটি পদ রয়েছে। এখানে শুধুমাত্র বরিশাল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তারপর বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে চারশত উনত্রিশ জন। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপরে দেখেন কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই সার্কুলারের মোট পদ সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের কার্যালয়ে চাকরি, এই সার্কুলারের পদ সংখ্যা হচ্ছে টোটাল আটান্ন জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, এই সার্কুলারের পদ সংখ্যা নব্বই জন। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চাকরি, এই সার্কুলারের পদ সংখ্যা হচ্ছে বিশ জন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের চাকরি, এখানে দেখেন ড্রাইভার পুরুষদের জন্য সংরক্ষিত তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চাকরি, পদ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। এখানে আরও একটি সার্কুলার রয়েছে, এটা আমি আপনাদেরকে আগে সাজেস্ট করব না। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের চাকরি, এটা আসলেই আপনারা ভালোভাবে যাচাই করার পর তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন, কারণ এখানে যে পদগুলা দেওয়া রয়েছে এই পদগুলোতে এতগুলা পদের চাকরি সার্কুলার হলে অবশ্যই সরকারিভাবে বা এই বেসরকারিভাবে চাকরির সার্কুলার হলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করার পর তারপরে কিন্তু আবেদন করবেন। এই সার্কুলারে আপনারা নিজ নিজ দায়িত্বে আবেদন করবেন এবং নিজ রিস্কে আবেদন করবেন। তারপরে দেখেন এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চাকরি, মোট পদ সংখ্যা চব্বিশ জন। সরকারি কর্মচারী কল্যাণ সমিতি অফিস ও চিকিৎসা কেন্দ্রের চাকরি, এই সার্কুলারের পদ সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন। Sylhet M A G Osmani medical college হাসপাতালে চাকরি, এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ছয় জন। সম্মানিত ভিউয়ার্স, এ সপ্তাহে চাকরি সংবাদ পত্রিকায় প্রথম পৃষ্ঠায় যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তার শিরোনামগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আমরা দেখে নিব এখন শেষ পৃষ্ঠায় এ পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হলো। এইখানে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে চারজন। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে দুইশত তিন জন। প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেডের চাকরি এখানে। তারপরে দেখেন ভূমি সংস্কার বোর্ডের চাকরি, মোট পদ সংখ্যা আট জন। বিকাশ গ্রুপের চাকরি, Bhola collectorate and school and কলেজের চাকরি, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। হারুন মোল্লা ডিগ্রি কলেজের চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে চব্বিশ জন। আকিজবিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি, ইস্টার্ন ব্যাংক লিমিটেডের চাকরি, বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের চাকরি, জেলা প্রশাসকের কার্যালয় শেরপুরের চাকরি। এখানে অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার এই সপ্তাহে যে সকল চাকরির সার্কুলার চাকরি সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে তার বিস্তারিত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।